এই জ্যাস ঠিক মতো খাওয়া চাচ্ছি রাঙ্ক ভীষণ কষ্ট মানার পরে। এই যে জামাই বউ। হুম এই মুরব্বি মুরব্বি, হ্যাঁ হ্যাঁ খাও খাও। এই বিয়াই কম খা। হ্যাঁ ঠিক আছে খাও। হ্যাঁ হ্যাঁ ঠিক মতো চাবো রসং দেখা চাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই চাচ্ছি রাং চলো। এত খাসকে কম খাও। হ্যাঁ খাও ঠিক মতো। হ্যাঁ ঠিক আছে, সেই স্বাদ স্বাদ সেই স্বাদ, খাও ঠিক মতো খাও। হ্যাঁ ইস এই সেই পুরা যাবা তুজক মা হাবি মানে এই অস্থির না। হুম ও হাবি মানে সিম্মা যাবা থুজক না। হুম হুম কি অবস্থা, খাওয়া হচ্ছে ঠিক মতো? হ্যাঁ ঠিক মতো চাবো ল্যাংদা, সেই স্বাদ না। হুম যাবা থুজক মা। দাদারে তুই তুমি খাইতাছ I'm to অবাক, এটা ঠিক না। হ্যাঁ হ্যাঁ এই যে খাইতাছে রাজবাড়ি থেকে আগত, আয় রে সেই স্বাদ না, অস্থির। হ্যাঁ কিরম মিতা আমার একলা তুইয়া খাইতাছে, এটা ঠিক না। হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক মতো পুরা যাবা তুজক মা, সেই স্বাদ না, ওই অস্থির। হ্যাঁ
Ya unani biani অনুষ্ঠানে বিয়ারে বিয়া নাখন চাই হারি।
হুম সেই না। ও দোস্ত ডেঙ্গু না, অনেকদিন পরে স্বাধীনার পরে দেখা। হ্যাঁ ডেঙ্গু ইয়া বাগা দুবানি আগদক বিপা ইয়া আগদক কলকি গুদক নামিন ডেঙ্গু নামিন ডেঙ্গু।
Mrong bimani.
এই সুযোগ মানা না কেন জেস্তে দাম চামি সিনযোগ্য এক কারণে কারণে হে যে চারিম্ব ঠিক মতো। হ্যাঁ ঠিক আছে। বিবুক যাওয়া তো হাবি মানে গাছুই পেলে থুজক, এই যে রিপেংরাং চাংজক নামিন থুজক কাইর হুম গাছুই থুজক যাবা দাং। Thank you. এই চাংজক রিপেংরা আ নামি গিচা সুষমা অখাই মুনা আ পাজং হাও Abima special simma jabadang. E satchirang thosrage chabo. E satchirang changjok nasari prana abima. Hmm changjok ino. Sarimbo dakha chai chabo. Bangi chonno ade bangi cha. Kom mona changana song. মতো খাও, ঠিক মতো খাও, ঠিক মতো খাও। এ বেশি করে খাও, ঠিক মতো। মজা হয়েছে কি? এ তরকারি বাগে কম পড়ছে রে ভাইয়ের। এই যে উনি ম্যানেজমেন্ট ডাকা নাসং রিপ্রানা কেমন কেন উনি সাপ্লাই দঙা মি যাবারাং। এই যে ম্যানেজমেন্ট খুবই ভালো। কেন বঞ্চিত?